নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে একটা ভিডিও দিয়েছি সারাদিনে, তো এখন রাত্রে এই ভিডিওটা করে রাখছি যাতে কাল সকালে এটা পাবলিশ করতে পারি। তো এত রাত্রে আর ভিডিওটা করছি, কিন্তু রাত্রে আর পোস্ট করবো না, অলরেডি দশটা বেজে গেছে। তো ভাবলাম কালকেই একবারে কালকেই পোস্ট করবো। তো আজকে আমাদের বিষকন্যা, তারপরে আরও কত নাম আছে, ক্যাতা ছ্যাতা, গামলা ভিডিও এলো, গামলার নচ্ছার মায়ের ভিডিও এলো, বাবারও ভিডিও এলো, আও ভক্তি, যেটা ওই একটা কি বলবো আও ভক্তি না ওটাকে কি যে বলা যায় আমি মানে ভেবে পাই না। যাই হোক এলো। আর দেখলাম লাস্টলি আমাদের ঘোড়া মানে লাতখোর দালাল। তা আমি কাকে দিয়ে শুরু করি? এতগুলোকে দেখেছি আজকে, তো আও ভক্তির ভিডিও দেখিনি, তাই এসে গেছে ভিডিও দেখেছি, ভিতরে ঢুকিনি। বাট ওর মায়ের ভিডিওটা একটুখানি দেখেছি, সবটা দেখিনি। একদম ইচ্ছে করে না আমার মায়ের ভিডিও দেখতে, ওই চকচক ফক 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 চক চক ঝলমল টলটল এই আমার দেখতে ইচ্ছা করে না। তবে হ্যাঁ, ওর মাকে নিয়ে কটা কথা বলবো আমি। তা সবার প্রথমে আজকে দালালকে বলবো দুটো কথা। দালাল সন্দীপের বাড়িতে ঝনঝনানি চনচনানি আওয়াজ শুনতে পেয়েছে শ্রাবণ মাসে, কাচের চুরির আওয়াজ, মেহেন্দির হাত, তারপরে আরামবাগ, এইগুলো বারবার বলছে। কারণ মেন সন্দীপ ওর একটা লাইভে বলেছে, ওর দিদির উদ্দেশ্যে, বায়োলজিক্যাল দিদির উদ্দেশ্যে একটা কথা বলেছে, এবার তুমি কি বলবে দিদি বলো, এই এত নোংরামি সামনে আসার পর গামলার, তুমি এবার তোমার কি বলার আছে? ওই ছোট্ট মেয়েটা, তুমি যাকে ছোট্ট মেয়ে বলে আখ্যা দিয়েছিলে, এটা বলেছে। এটা কেন বলেছে? এটা হচ্ছে দালালের বক্তব্য। এটা সন্দীপ কেন বলেছে? আচ্ছা আমি তোকে বোঝাবো ও কেন বলেছে। আচ্ছা, আর দ্বিতীয়ত সন্দীপ কি স্টেপ নেবে কি নেবে না সেটা তো সন্দীপের মন জানে, সন্দীপের ব্রেন জানে। বাট যেহেতু এই এত বড় চ্যানেলের ওনার, এত বড় চ্যানেলের যত ভিউয়ার্স ওর পরিবার, সেই জন্যে ওর একটা দায়িত্ব থাকে যে ওর ভালোবাসার ভিউয়ার্সদের কাছ থেকে, মানে ভালোবাসার যে ভিউয়ার্সরা তাদের মতামতটা জানার ওর একটা রাইট আছে বলে ও অবশ্যই জানতে চেয়েছে। এটা প্রত্যেকটা মানুষের রাইট আছে, জানতে চাওয়া না চাওয়াটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এই কর্তব্য বোধটা সন্দীপের মধ্যে আছে, এটাই আমি দালালকে বোঝাতে চাই, যেটা দালালের নেই। দালাল ভিউজের জন্যে এখানে নাটক করে, ভিউ আমার ভিউয়ার্সরা ভগবান, ভিউয়ার্সরা ভগবান, অথচ ভিউয়ার্সদেরকে নিয়েই ক্যামেরা অফ করলেই ভিউয়ার্সদেরকে নিয়ে অনেক বাজে বাজে কথা কিন্তু ও বলেছে। আগে আমি শুনেছি যে ভিউয়ার্সরা মানে ওর পায়ের নখের মানে দ্যাট ওর দোকরিকা ভিউয়ার্স, এইরকম দালালের আমি বক্তব্য শুনেছি যে ও ভিউয়ার্সদেরকে নগণ্য, একদমই নগণ্য মনে করে, কিন্তু এই ভিউয়ার্সরা না থাকলে যে ওর এই মাল্লু ঢুকবে না সেটাও বুঝতে পারে না। কিন্তু ক্যামেরার সামনে এমন ভাব দেখাবে যে কত ভিউয়ার্সদেরকেও ভালোবাসে, কত ওর ভিউয়ার্সদের প্রতি ভালোবাসা মানে উপচে উপচে পড়ছে। হ্যাঁ, এটা হচ্ছে ওই ক্যাথার মতোই একদম দু নম্বরই একটা ময়াকার ল। হুম, তো দালাল, তোকে আমি বলি শোন, ওর বায়োলজিক্যাল দিদিকে বলেছে, এটা তো বলবেই, এটা তো বলবেই। আর তুই যেটা বলছিস ও বাড়ি থেকে এটা পায়নি ওটা পায়নি, ওর মা ওকে জামাইকে নাকি কি বলেছে জামাইয়ের উদ্দেশ্যে, তুই নিজের কানে শুনেছিস? তুই কে বলেছে, কার ভিডিওতে বলেছে সেটা প্রুফ দিবি? আমি জানি না, আমি শুনিনি এখন পর্যন্ত, তোর মুখেই শুনলাম। আর তোর মুখে শুনলাম বলেই আমি এটা বললাম। তুই কম্পেয়ার করছিস যে এই গামলা কত ভালো না সন্দীপের মা কত ভালো, সেটা তো গোটা ওয়াইটির মানে গোটা ওয়াইটির মানুষরা জানে যে কে ভালো আর কে মন্দ। তোর চোখ দিয়ে তুই যেসব নোংরাগুলোকে দেখেছিস এতদিন, ইভেন এখন পর্যন্ত দেখছিস, তোর চোখ দিয়ে যা দেখছিস তুই মনে করিস না সেই রকম সবার চোখ দিয়ে ওই রকম একই জিনিস দেখবে। তুই সন্দীপের বায়োলজিক্যাল দিদির সম্বন্ধে যেটা জানিস সেটা তুই তোর মতো করে জানিস, বাট আমরা আমাদের চোখ দিয়ে, আমাদের ব্রেন দিয়ে আমরা আমাদের মতো করে ভাবি। আমরা ভাবি যে ওই সময় ওর দিদিকে ওর যেই হোক নিয়ে গেছে, আর সেখানে নিয়ে গেছে বলেই আজকে ওর দিদির এই জায়গাটা পেয়েছে, এবং ওই দিদি ওইখানে জায়গাটা পেয়েছিল বলেই আজকে সন্দীপ কিন্তু এই জায়গাটা তৈরি করতে পেরেছে। আজকে যদি ওরা দুই ভাই বোনই এই ওর মায়ের কাছে থাকতো, ওই ওর বায়োলজিক্যাল দিদির ওই গ্রামেরই আশেপাশে বা কোথাও একটা নর্মাল জায়গায় বিয়ে হতো, আর এই লাইফস্টাইল আদৌ পেতো কিনা সেটা নিয়ে ডাউট আছে। পেতোই বা হতোই এমন গ্যারান্টি কেউ দিতে পারে না, ঠিক আছে? আর তুই সবাইকে তো ব্যাড ওয়ে দিয়ে দেখিস, যেটা তো নেচার। সন্দীপকে অনেক কথা বললি, এটা আমরা লাইভে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে যে সন্দীপের সাথে কোনো কারোর কোনো কানেকশন ছিল না, নেই। আর যা তোরা দেখেছিস বা যেটা রটানো হয়েছে এখানে সেটা অনলি ফর কন্টেন্ট ভিউজ, এটা লাইভ থেকে জানা গেছে। তুই যদি না শুনে থাকিস লাইভ খুঁজে খুঁজে আবার দেখে আয়, দেখে তারপরে ভিডিও করবি। ওই চুরির ছনছনানি গনগনানি মাম মাম ফাম পাম হাম হাম যাই শুনে থাকিস তোরা, সেইটা পুরোটাই কন্টেন্টের জন্য করা হয়েছে, যেটা আমি আমার ভিডিওতে অনেক দিন আগে বলে রেখেছি যখন এইগুলো শোনা যাচ্ছিল যে মেবি ভিউজের জন্য এগুলো ঘটনাগুলো সাজানো হয়েছে, যাতে এর অনেকেই যেসব নাটকগুলো খুঁজতে যায় যে দেখি তো কে আছে, দেখি তো কে আছে, দেখি করে ভিউজটা হয়, সেই জন্য হয়তো বড় ব্লগাররা অনেক রকমভাবে টেকনিক রচনা করে যেভাবে ভিউজ টানা যায়। তো একজন ব্লগার, ওর সোর্স অফ ইনকাম ওয়াইটি, ও অবশ্যই এগুলো অ্যাপ্লাই করবে, এটাতে কোনো সন্দেহ নেই। বোঝাতে পারলাম তোকে? তুই তোর দৃষ্টিভঙ্গি, তোর মন মানসিকতা সবার উপর চাপিয়ে দিবি না। তুই আজ সরি চাইছিস না, বাট তোকে চাইতে হবে। তুই ভাবছিস যেমন এমএসএল এমএসএল এর সময় ভিক্ষার বাটি এখানে ফেলেছিলিস, সবাই ভিক্ষা দিয়েছিল, সেই দিয়ে রান্না করার বাথরুম করেছিস বলে তুই ভাবিস না সেকেন্ড টাইম তোকে সবাই আবার ভিক্ষা দেবে, তুই তারপরে আবার তোর নিজের ঘরের মার্বেলটা বসিয়ে নিবি। সেরকমই ধান্দা কষে তুই এগোচ্ছিস, আমার মনে হলো এটা। বুঝতে পারলি? এটা গেল দালালকে বললাম আমি। এরপরে বলি আমি ক্যাতাকে। ক্যাতা আলটিমেট বাড়ি এলো, আর ওর মায়ের ভিডিওতে দেখালো মাল আনতে যাচ্ছে। মানে বুঝতে পারছো তোমাদের যে আমি আগের দিন বলেছিলাম যে এদের কোন ক্লিপিংটা কোন ভিডিওর সাথে জুড়ে দেবে, তোমরা কিছু তালমিল খুঁজে পাবে না। আজকের দিনে আজকে ভিডিও দুজনাই পাবলিশ করেছে মা আর মেয়ে মিলে, সেখানে মেয়ে দেখাচ্ছে মাল ঢুকে গেছে, খাট কোথায় সেট করবে, ওর মা দেখাচ্ছে, মা মেয়ে দেখাচ্ছে এখানে আলমারি রাখবো এখানে রাখবো, আর মায়ের ভিডিওতে দেখাচ্ছে মাল আনতে গেছে। তার মানে কতটা আগে পিছিয়ে ক্লিপিং ওরা জুড়েছে, তাই না? তো মা নাচতে নাচতে মেয়ের বাড়ি, মায়ের ভিডিও থেকে বলছি, মেয়ের বাড়িতে গেছে জিনিস আনতে, তো গামলা গেল না কেন? ওর ফ্ল্যাটের জিনিস গামলা ওখানে গেলে কি ওকে ধরে মারবে কেউ? সেরকমই কোনো খবর আছে যে ওই চত্বরে ঢুকলে ওকে ধোলাই দেবে।
সেই জন্য ওই হুলিশ আর হুলিশের বউ, ড্রাইভার হুলিশ আর ড্রাইভার হুলিশের বউ গেছে মালগুলো আনতে। তখন ওর মা যখন ঢুকলো বাড়িতে, তখনও অনেক মাল বাড়িতে, ওই লাল লাল ছোটো মিট মিট শেপের মতো একটা আলমারি, ব্রাউন কালারের আলমারি, ফ্রিজ, খাট, বড় বড় আইটেমগুলো ছিল। এরপরে বাড়িতে মালগুলো এলো। ওদের বাড়িতে উপরে ঘরে তো একটাই রুম, উপরে প্লাস্টার করা ছাড়া, উইদাউট প্লাস্টার একটা রুম উপরে, যেখানে ওর মা মা থাকে, আর ওর বন্ধু এলে, ওর মায়ের যে বন্ধুটি, ওই বন্ধুটি এলে তখন দুজনা মিলে থাকে, তাই না? তো ওর মা আর ওই বন্ধু ওই উপরের ঘরটায় থাকে, আর নিচে দুটো ঘর, নিচে দুটো ঘর, একটাতে দাদা বৌদি থাকে, একটাতে ওর ঠাম্মি থাকতো। তো গাম এই ক্যাতাকে বলছি, ক্যাতা তোকে কোন ঘরটা দিয়েছে, এখন তোর ঘর কোনটা? যে ঘরটায় চৌকি পাতা আছে দেখলি, তুই যেটা গোছাচ্ছিলিস, সেই সেই ঘরটাতেই তোর ওই যে খাটটায় চার পাঁচজন উঠে নাচানাচি করেছে ওই ফ্ল্যাটে, সেই খাটটা হয় না ওই ঘরে ঢোকা? না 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 ঢোকাবি না, না হ্যাঁ জানি তো, ওইটা আবার অন্য কোথাও যাবে, ওটা এখন যেটা বলে ওই প্যাকিংটাকে আর খুলবে না, ওটা ওইভাবেই মনে হয় রেখে দেবে, কারণ ঘরে তো জায়গা নেই। দাদা বৌদির ঘরে দাদা বৌদির খাট, আর ঠাম্মির ঘরে একটা চৌকি পাতা আছে, আর বাবা মায়ের ঘরে একটা খাট, তাহলে ওই চার পাঁচজন নাচানাচি ওই খাটে কে থাকবে, কে থাকবে? ওইটা তৃতীয় যে ওর স্বামী হবে তার জন্য রেখে দিয়েছে, কারণ ওটা ফিট করা আবার খোলা, ফিট করা আবার খোলা খুব হ্যাপার কাজ, ওই বক্স খাট ওইগুলো খোলা খুব অসুবিধা হচ্ছে যেন জানি তো, জানি না ওরা কি করবে, দেখা যাক। ওই চৌকি সরিয়ে ওর খাট ঢোকাবে না আবার ওই ওইটাকে রেখে দেবে, যখন আবার তৃতীয় স্বামীর বাড়ি যাবে বা আবার কোনো ফ্ল্যাট নেবে, যখন ওর শরীরের জ্বালা খুব বেশি হয়ে যাবে, তখন তো ঘরে যদি অসুবিধা হয়, বৌদি আছে, দাদা আছে, মা আছে, কখনো কখনো আবার ঠাম্মিও চলে আসতে পারে, তো এতগুলো মানুষের মধ্যে ঠাম্মি এলে কোথায় শোবে, তাই না? ঠাম্মি এলে কোথায় শোবে? তখন ওই যখন ওর ওইখানে জ্বালা মেটাতে তো ওর বাপের বাড়িতে লোক ঢুকতে পারবে না। যদি স্বামী শিকার দেয়, ওর মা তো বলে বিয়ে করে নাও, বিয়ে করে নাও, একসঙ্গে থাকো, কোনো ব্যাপার না। তো আবার নতুন কাউকে এই যে টোটোওয়ালাকে ধরেছে, এই যে টোটোওয়ালাকে ধরেছে, বলবে বিয়ে করে নাও, বিয়ে করে তারপর তোমরা যা খুশি করো। এটা হচ্ছে মায়ের শিক্ষা। আর গামলা আজকে একটু রাগ দেখালো, ওর আসল রূপটা বাপের বাড়িতে এতদিন পরে একটু মানে ফুটে উঠলো, একটুখানি ফুটে উঠলো। সেটা হলো ওর মা ওর বৌদির নাইটিগুলো সেলাই করে দিচ্ছিল, নাইটিগুলো সেলাই করে দিচ্ছিল, আর ওর খুব রাগ হচ্ছিল। আরে ননদিনী কাল না কি একটা বলা আছে না, রায়বাগিনী ননদিনী, রায়বাগিনী ননদিনী। তো তোর মা তোর বৌদিকে যে একটু বেশি ভালোবাসে দাদা বৌদিকে, এটা তো জানা কথা। তুই কি কোন আক্কেলে কোন বিবেচনায় যে মায়ের বাড়িতেও থাকবি? তোর তো মানে এমনই তোর দশা না, তুই নিজের সংসারে থাকতে পারলি। ওই সন্দীপের বাড়ির সংসার আমি নাম বাচ্য করবো না, ওটা তোর সংসার কোনোদিন ছিলই না, ওটা তোর সংসার কোনোদিন ছিলই না। আর ওইটাকে আমি সংসার বলবো না, তাতে সন্দীপ এবং ওই বাচ্চাটার মধ্যে ব্যাড এফেক্ট হতে পারে। তোর মতো এইরকম কুলক্ষী অলক্ষী মানে পাপি বলতে পারো, পাপি অশুভ, একটা অশুভ শক্তি নাম ওই পরিবারটার সাথে জুড়তে আমি আর চাই না, জুড়তে আমি আর চাই না। এখন তুই যাদেরকে হাত ধরেছিস তাদের সাথে জোড়, কোনো অসুবিধে নেই, তাদের সাথে তোরা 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 জোড় বা আমরা জুড়ি, যারাই জুড়ে দিই জুড়ে দিই, আমার তাতে কোনো ফারাক নেই। বাট সন্দীপদের সাথে কোনোদিন জুড়বো না আমি আর। যে ওদের বাড়ি ছিল, ওদের বাড়ি থাকতো, ছেলে মা, আর কি জানো ছেলের মা, ছেলের মা তো আর বলাই যাবে না, তো বললো দেখো দেখো, হ্যাঁ আমাকে কি বৌমাকে বৌমাকে দিয়ে রান্না করাচ্ছে, নিজের সেলাইয়ে বসে গেছে, নিজের মাকে বলছে, নিজের গর্ভধারিণী মাকে বলছে, বুঝেছো? তাহলে এই মেয়ের মনে কতটা হিংসা, কতটা জ্বলন, কতটা ছোট মনের, তোমরা বুঝতে পারছো যে অন্যের বাড়িতে গিয়ে ও কি করেছে? ওর বৌদি ঘরের বউ, সে রান্না করছে, এটাই স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক, যেটা ও কোনোদিন করেনি, সেজন্য ওর চোখে এটাকে অস্বাভাবিক বলে মনে হচ্ছে যে বৌমাকে দিয়ে রান্না করাচ্ছে, তো বৌমার ঘরের বৌমা রান্না করবে, এটাই তো স্বাভাবিক। আর শাশুড়ি তার নাইটিগুলো সেলাই করে দিচ্ছে, হ্যাঁ এটা দেখে তোর সহ্য হলো না, আর তোকে বলেছে তোর ঘরগুলো গোছা, দেখবি এবার কেমন লাগে। বাপের বাড়িতে থাকা খুব শখ ছিল না? হুম, বাপের বাড়িতে থাকা খুব শখ ছিল না? আমাকে বাপের বাড়ি যেতে দেয় না, আমাকে বাপের বাড়ি যেতে দেয় না। ভগবান তোকে সারা জীবনের জন্য বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে, দেখ তোকে সারা জীবনের জন্য বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে। আর বাপের বাড়িতে থাকার কি মজা বিয়ের পর মেয়েদের। আবার তোর মতো মা, তোর মায়ের মতো মা, তোর মতো মা না, তোর মায়ের মতো মা, যে একটি ছেলে একটি মেয়ে, দুটি মাত্র সন্তান, তাদের মধ্যে পার্সিয়ালিটি এতটাই পার্সিয়ালিটি করে যে ছেলে যদি একশো হয় মেয়ে হচ্ছে ওয়ান, ছেলে ছেলে ওনার নজরে যদি একশো তো মেয়ে হচ্ছে ওয়ান। নোংরামির দিক থেকে নয়, উনি ওনার ভিতরের ফিতরাত আত্মাটাই ওরকম। যারা অনেকেই ছেলে পিয়াসী হয়, একটু ছেলে ভক্ত হয়, কিছু কিছু মহিলারা একটু ছেলে ভক্ত বেশি হয়, তার মধ্যে এই আমাবস্যা পড়েছে, বুঝেছো? এই আমাবস্যা পড়েছে। যেমন সে যে বাড়ির মেয়ে সেখানে জ্বালিয়ে খা খেয়েছে যে পাপ বিদেয় হ, ওর দাদা বলেছে পাপ বিদেয় হ। আবার যে বাড়িতে বিয়ে হয়েছিল তারা পাপ, তাদের বাড়ি থেকে পাপি বেরিয়ে গেছে নিজে, আবার এক জায়গায় গেছে, ওইখান থেকেও বার বেরোতে হয়েছে তাকে, যে কোনো কারণবশত ওখান থেকেও বেরোতে হয়েছে। মানে কতটা পাপি এর মধ্যে। ওই লাল টমেটো যারা বলেছে না, তারাও এরকমই আর কি, বুঝেছিস তো গামলা? তোকে লাল টমেটো বলেছে আর তুই গোলে ফ্যান হয়ে গেছিস, ভাতের ফ্যান, লাল টমেটো। ওই লাল টমেটোই ভাঙিয়ে ভাঙিয়ে যতদিন তোর যৌবন আছে আর যতদিন তুই নিজেকে রূপসী রূপবতী ভাবে ভাবিস ততদিন ভাঙিয়ে ভাঙিয়ে খাবি। রূপ মানুষের সারা জীবন থাকে না, আর তোর যেটা আছে যে এক্সট্রা হেক্স, হ্যাঁ ওই যৌবন যেটা আছে সেটাও মানুষের থাকে না বেশি, একটা সময় সবটাই চলে যায়, শুধু থেকে যায় কি মানুষের ব্যবহার, মানুষের বিহেভিয়ারটা মানুষের সারা জীবন থেকে যায়। যে যারা এক লাইফ পার্টনার হয় সারা জীবন যখন বৃদ্ধ বয়স হয়ে যায় তখন কোনোটাই থাকে না, না রূপ থাকে না যৌবন থাকে, বাট দুটো মানুষ পুরো আমৃত্যুকাল পর্যন্ত একসাথে কাটিয়ে দেয়। যেই সৌভাগ্য তোর এই জীবনে হবে বলে আমার মনে হয় না। আর কোনো ভালো বাড়ির ছেলে, ওই টোটোওয়ালা, ভ্যানওয়ালা আর মুচি মেথর ডোম আর এরা ছাড়া তোকে আর কেউ আর কেউ তোর দিকে ঝাঁকবে না। ওরাও পুরুষ, পুরুষ তাদের খিদে মেটাতে আর তোর খিদে মেটাতে তোকে জাস্ট ইউজ অ্যান্ড ডাস্টবিনে থ্রো। একটা ভয়েস লাস্টে দেবো তোমাদের, শুনবে যে এই ফোকলা ওকে ফোন করেছিল লাস্ট কথা জানার জন্যে যে তাহলে কি আমি ভাববো তোর সাথে আমার একদম কাটা হয়ে গেল, তুই সত্যি কথা বলতো, তুই কারোর সাথে সম্পর্কে আছিস? তখন বলছে হ্যাঁ হ্যাঁ। বলে তোর তোর ছেলের দিব্যি কেটে বল। বলছে হ্যাঁ দিব্যি কেটে বলছি।
যদি মিথ্যে হয়, যদি মিথ্যে হয় তাহলেও ছেলের দিব্যি কেটে বলেছে যে না আমি বলছি, আর যদি সত্যি হয় তাহলেও ছেলের দিব্যি কেটে বলছে আমি হ্যাঁ আছি। আর মিথ্যে তো নয়, ও তো প্রমাণ দিয়েই দিয়েছে, যার সাথে হয়েছে তার সাথেও কথা হয়েছে, তার সাথেও ফোকলার কথা হয়েছে। বলছে ওর যে দুটো বিয়ে আমি তো জানতাম না, আমাকে তো বলেনি। তখন গামলা বলছে না আমি বলেছি আমার যে দুটো বিয়ে। এখন যারা যাদেরকে ধরেছিস তাকে বলবি যে আমার দুটো বিয়ে তিন নম্বর on the on the way, আমার তিন নম্বর অন the way যাচ্ছে, এটা বলে নিয়ে করবি, বুঝেছিস? এই দুশ্চরিত্রা মেয়েটাকে বলছি। হুম, আর এর মা কত দাঁত বার করে করে মেয়ের সংসার ভেঙেছে, মায়ের নাচুনির শেষ নেই। মেয়ের সংসার ভেঙে গেছে, সংসার তো ছিলই না, ছাড়ো, ওইটা আবার সংসার। আসল সংসারটা তো তখন ছিল যখন ওর বাবা মা দেখে দিয়েছিল, সেই সংসার ভেঙে গেছে যখন, তখনও নাচতে নাচতে ভাঙিয়ে নিয়ে এসছে। দ্বিতীয়টা যেটা ধরলো সেটাও যখন ভেঙেছে সে তখনও নাচতে নাচতে নিয়ে এখন জিনিসগুলো সব ঘরে ঢুকিয়েছে, জিনিস ঘরে ঢুকিয়েছে, মেয়েকে ঘরে ঢুকিয়েছে, মেয়ের টাকা শুদ্ধ, যতটুকু টাকা এখন ইনকাম করছে ততটুকু, যে যোগ্যতা ওর কানা কড়ি পর্যন্ত নেই। যেটা কটা টাকায় দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, যা টাকাই ও আর্ন করুক, এটা এই চিলতি যোগ্যতা ওর নেই, ঠিক আছে? এই টাকা রোজগার করতে একটা পুরুষদের এই সোশ্যাল মিডিয়া ছাড়া যারা কর্ম করে ইনকাম করে তাদের পায়ের ঘাম মাথায় পড়ে যাচ্ছে। আর এই এইখানে এই দুশ্চরিত্রা মেয়ে ছেলেগুলো বা দুশ্চরিত্র বেড়া ছেলেগুলো এখানে এই নোংরামি বিক্রি করে, এই দেহের দেহ বিকিকিনি করে, এইসব দেখিয়ে এরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে এদের জীবের নোলা এত বড় হয়ে গেছে। এদের ভিউজটা ডাউন করে দেওয়া এদের হচ্ছে আসল অকাত চলে আসবে, আমি বারবার বলছি, বারবার বলছি। এরপর আমি ইয়েকে বলি, ফোকলাকে দুটো কথা বলি। হ্যাঁ রে ফোকলা, এইটা ওয়াইটিতে এনেছিস ঠিক আছে, তার চ্যানেল মেজাগার করার জন্য হোক, তার আর্ন সোর্স অফ ইনকামটা বন্ধ করে দেওয়ার জন্য হোক, যেটা চেষ্টা তোরা দুজন মিলে সন্দীপেরও করেছিলিস, কিন্তু সৎ থাকলে কোনোদিন কোনো সৎ ব্যক্তির ক্ষতি ভগবান হতে দেয় না, ভগবান হতে দেয় না। তোরা পারবি না, তোরা কেন কেউ পারবে না। আর অসৎ, তোরা দুজনাই অসৎ ছিলিস, ইভেন এখনও আছিস, তুই আর গামলি, হুম, দুজনাই অসৎ। তো তুই এখন এই যদি অসতের এই এইটা তো আদালত নয়, সবাই জানে সেটা যে এটা আদালত নয়। তো এইখানে বলা মানে যে মানুষের প্রেস্টিজ হ্যাম্পার করা একটা টেন্ডেন্সি থাকে, যদিও যাদের প্রেস্টিজ থাকে তাদের, তুই যাকে করতে যাচ্ছিস তার কিছু নেই, তার কিচ্ছু নেই, মানে হাওয়ায় হাত নাড়ালে যেটা হবে সেরকম, কিছু পাবি না, কিচ্ছু নেই। ওকে কি কি খারাপ করবি? একমাত্র খারাপ করতে হয় ভিউজটাকে ডাউন করে দেওয়া। তুই ওকে পাওয়ার জন্যে তুই ওকে প্রমোশন ভিডিওটাও দিয়েছিস, এটা বললি। জানিস তো একটা কথা বলি, ওই মানুষ যখন হারাতে বসে না সব, তখন যা পায় খড়কুটো আঁকড়ে ধরে। তুই বললি না লাইভে যে আমি মানুষ যখন সব কিছু হারিয়ে যায় তখন যা পায় তাই খড়কুটো আঁকড়ে ধরে, যার জন্য তোকে ডেকেছে আর তুই দৌড়েছিস আর গিয়ে মার খেয়েছিস, ও দাদার হাতের মার খেয়েছিস, মারতে গেছিলো, এইসবগুলো বললি। তারপরে লাস্ট আবার ফোন করছিস, কি দরকার, কি দরকার এত ভালোবাসা?
এত ভালোবাসা, হ্যাঁ, যেই মহিলা পুরুষগামী, পর পুরুষগামী, দেখেছিস পুরুষ মানুষ কাকে বলে? পুরুষ মানুষ বলে সন্দীপকে। তাও সন্দীপ ডেকেছিল ওকে যে যা হয়েছে তুমি চলে এসো, কি এত অন্যায় করার পরও কিন্তু তো আসতে পারবে না তো, ও অলরেডি তখন বিকিয়ে দিয়েছে। সেটা তো সন্দীপ ভাবেনি যে অলরেডি সব বিকিয়ে দিয়েছে, ও কতবার বিকিয়েছে তার ঠিক নেই। কিন্তু সন্দীপ ভেবেছে যে হয়তো বাপের বাড়িতে আছে, হয়তো বাপের বাড়িতে আছে, কি কি করে জানবে যে বিয়ে করে তোরা গড়াগড়ি খেয়ে নিয়েছিস, কি করে বুঝবে? যদি ও জানতো না ও আর ডাকতো না, ও আর ডাকতো না। এখন মনে হচ্ছে ও ডেকে ভুল করেছে। আমার এখন মনে হচ্ছে যে সন্দীপ ডেকে ভুল করেছিল সেই সময়। এই শনি যদি বাই চান্স চলে আসতো, বাকি জীবনটা ওদের পরিবারের প্রত্যেকটা মেম্বারের জীবন হেল হয়ে যেত, টোটালি হেল হয়ে যেত। ও মহা বাঁচা বেঁচে গেছে সন্দীপ, মহা বাঁচা বেঁচে গেছে, মহা বাঁচা বেঁচে গেছে, বারবার বলবো। তবে হ্যাঁ, সন্দীপকে একটা কথাই বলবো, মানে যাচিতভাবে হোক অযাচিতভাবে যেভাবেই হোক, তোমার একটা উপকার করেছে ফোকলা, যেটা হচ্ছে তোমার বাড়িতে এই যে একটা রাহু শনি, এই যে একটা ক্রু মানে নেগেটিভ একটা এনার্জি যেটা যা ভাগিয়ে নিয়ে গেছে, এটাকে ও ভাগিয়েছিল বলে এই বাকি জীবনটা তুমি এখন ভালোভাবে কাটাতে পারবে। কারণ এই মহিলাকে তুমি পাঁচ বছর কিভাবে রেখেছো একমাত্র তুমি জানো, আমরা জানি না। তুমি নিজে বলেছো, সেইখান থেকে একটু বুঝতে পারি যে এ বহু গামী ছিল, বহুদিকে মুখ মারা ছিল, বাট তুমি এটাকে বেশি ডিপলি ভাবোনি আর এতটাও এতটাই ওকে বিশ্বাস করেছো যেগুলোকে তুমি অনেকটাই নেগলেক্ট করেছো বা ইগনোর করেছো, চলো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাট যখন মাথার উপর দিয়ে জল চলে গেছে তখন আর ঠিক রাখতে পারোনি। এটা তোমার দোষ নয়, তোমার কিছুই নয়, এটা প্রত্যেকটা পুরুষের হতো, প্রত্যেকটা পুরুষের। পৃথিবীর এমন কোনো পুরুষ নেই দু একজন ছাড়া ওয়াইটিতে, যেমন হাওড়া শিয়ালদা লেলো এদের মতো, এদের বাড়ির যে পুরুষগুলো আছে এদের পুরুষগুলো ছাড়া এরকম কিছু পুরুষ আছে ছাড়া প্রত্যেকটা পুরুষ এটা করতো। তাও তুমি অনেক কম করেছো, অনেক কম করেছো, আমি তো বলবো অনেক কম করেছো। যাই হোক, লাস্টলি লাস্টলি ফোকলাকে একটাই কথা বলবো যে এখানে যার জন্য বলা হয়েছে, লাইভে উঠেছিস, লাইভে ওঠা হয়েছে, বলা হয়েছে, আমরা জেনেছি, যেটা হচ্ছে সেটা আমরা বলছি, সব ঠিক আছে, বাট আসল জায়গায়, আসল জায়গায় কাজটা করতে হবে, আসল জায়গায় কাজটা করতে হবে, আসল জায়গায়। সন্দীপ জিজ্ঞেস করেছে যে কি করবো, আমি এখানে কমেন্টও করে এসেছি, প্লাস ভিডিওতেও বলে দিই যে আমার তরফ থেকে আমি মনে করি যে সব কিছু থেকে বেরিয়ে গিয়ে সুস্থ স্বাভাবিক একটা জীবনে ফিরে যাওয়াটা first option. First second option হচ্ছে এই ধরনের মহিলাকে একটু শাস্তি দেওয়াও দরকার, একটু দেওয়াও দরকার। কারণ ওকে অনেক সহজদ্রব্য ভেবে নিয়েছিল, একদম সহজলভ্য ভেবে নিয়েছিল যে ওকে যা খুশি তো করা যায়, ওই যে ড্রাইভারির ছড়ি ঘুরিয়ে, ড্রাইভারির ছড়ি ঘুরিয়ে, মানে কি বলবো যে যেহেতু প্রশাসনের লোক সেহেতু ওইটার ইনফ্লুয়েন্স খাটিয়ে ও ওর উপরে হাবি হতে চেয়েছিল। আমরা অনেক কিছু করতে পারি, তুড়ি মেরে জেলে ভরতে পারি, তুড়ি মেরে লকাপে ঢুকাতে পারি। এই ধরনের মানুষদের উচিত শিক্ষা আমার মনে হয় দেওয়া দরকার, দেওয়া দরকার। দ্বিতীয় অপশান এটা। এই দুটো অপশানের মধ্যে কোনটা চুজ করবে সেটা সন্দীপ ডিসিশন নেবে। তবে আমি এই দুটো অপশানই বললাম, ফার্স্টটা নেবে না সেকেন্ডটা নেবে সেটা ওর ব্যাপার, ও কোনটা করবে। সেকেন্ডটা নেওয়ার হলেও এই ফোকলাও যেন এর সাথে দুজন মিলে, যদি এটার ফোকলা এখন কেন করছে সবাই সব কিছু বুঝছে, সবাই সব কিছু বুঝছে, তবুও তবুও বলবো যে আরও যাতে কারো কোনো পরিবার ধ্বংস নষ্ট না হয়ে যায় তার জন্যে একে শাস্তি দেওয়া দরকার, আইনত শাস্তি পাওয়া দরকার। আর ভগবানের শাস্তি তো পাচ্ছে আর পাবেই, আর পাবলিকের শাস্তিও পাওয়া দরকার। পাবলিক, বোঝাতে পারলাম তোমাদের? তো চলো এটুকুই বলার ছিল, অনেক কিছু বলার আছে, বলতে বসলে অনেক কিছু বলার থাকে, বাট অনেক লং হয়ে যাবে বলে কাটতে হয়, তারপরে ভুলে যাই। নেক্সট ভিডিও আবার অন্য কন্টেন্টের উপর হয়, মানে অন্য কিছু বক্তব্যের উপর থাকে, সেই জন্য আর সব কিছু হয়তো অনেক কিছু মিসও করে গেলাম, যেগুলো ভাবছিলাম বলবো বলবো হয়তো অনেক কিছু মিস করে গেলাম। যাই হোক, যাই যা মিস করে থাকি না কেন, হয়তো পরের ভিডিওতে যদি মনে থাকে অবশ্যই বলবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং পাশে থেকো। চলো টাটা, বাই বাই।
হুম।
পঞ্চাশ বার ফোন করিস মনে হয়।
ফোন সাইলেন্ট করা ছিল তাই বুঝতে পারিনি।
আজকে বুঝেছ? আমি এতদিন মানে তুমি তোমার মায়ের ফোনে ফোন করেছি বুঝেছো? আমার নাম্বার দেখলে তো ধরবে না আমি জানি, এমনি যখন সম্পর্ক থাকতো তখনই ধরতে চাইতো না, আর এখন ধরবে না আমি জানি। বড় জেঠির নাম্বার দিয়ে ফোন করেছি, ফোন করে বলছে হ্যাঁ কে, হ্যালো কে বলুন। আমি বলছি ভালো আছেন? হ্যাঁ কে? আমি বলছি আমি সুদীপ্ত বলছি। হ্যাঁ কি চাই, কি করতে পারি? আমি বলছি এরকম করবেন না, যত সব বলে ফোন কেটে দিল।
কেন ফোন করতে গেছে বলো?
আমি ফোন করতে গেছিলাম, তুমি ফোন করছো ধরছে না। যাই হোক বাদ দাও। তো আমি এটুকু তো শিওর হলাম যে কোনো রকম ভাবে তারাও কোনো রকম চায় না এই সম্পর্কটা জোড়া লাগুক, ঠিক আছে? আর তুমি তো টোটালি চাও না, এটা তো আমি শিওর হয়ে গেছি। তো ঘটনা হচ্ছে দেখো একটা জিনিস, আহ তুমি তোমাকে আমি বারবার তুমি বলতে কি না তুই দেখো আমি কারোর নাম নিচ্ছি না, ঠিক আছে, যে কারো কারোর তোমার প্রতি কোনো এ ছিল না, আজ আমি আমার ঘৃণা চলে এসেছিল, কারণ দীর্ঘদিন ধরে যখন অবজার্ভ করে জিনিসটা দেখছি, ঠিক আছে, তো একটা জিনিস দেখো কোনোদিন সত্যি কথা বলতে সে তুমি আমাকে এখন ঘৃণা করো, ঠিক আছে, যাই করো, কিন্তু কেউ কোনোদিন কাউকে ভুলে যেতে পারে না। শুধু এইটুকুই জানার ছিল। সে অর্কর সাথে না না স্যার না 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 না। তোমার কাছ থেকে আমি একটা ফেভার চাই যে তুমি শুধু আমাকে একবার বলে দাও, যে এইটুকু বলে দাও, তাহলে আমি পারবো মানে পুরোপুরি ভাবে তোমাকে ভুলে যেতে। যে দেখো আমি জানি তুমি মানে চারটে পর্যন্ত অনলাইন থাকো, তুমি কারোর না কারোর সাথে কথা বলো, শুধু এটুকুই বলো যে তুমি কোনো সম্পর্কে আছো,
হ্যাঁ আছি তো।
বাস।